আজকে বানাবো বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, আলু কেটেছি আর আদা গ্রেট করেছি, আর পেঁয়াজ একটু কেটে নিয়েছি কুচো করে, আর কাঁচা লঙ্কা একটু গ্রেট করেছি। আর মাছ আছে, ওই দেখো মাছের তেলটা রান্নায় লাগবে, মাছটা না। তো কড়া চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো সাদা তেলেই রান্না করছি। আর মাছের তেলটা আমি দিয়ে দিলাম কড়াইয়ে, এবার ভেজে নেব। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো মাছের তেলটা ভালো করে ভেজে নিচ্ছি। অল্প একটু তেল ছিল, বেশি ছিল না, চারাপোনার তেল। তো মাছের তেলটা দিয়ে কচি বাঁধাকপির তরকারি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তেলটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এবার আমি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে আমি আলুটা দিয়ে দেব। ওই তেলে আলু ভাজবো। তো আলুগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব, তাহলে ভেজে যাবে এখনই, 1 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো আলুটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। এইবার আলুটাও ভাজা হয়ে গেছে, এই দেখো আলু মাছের তেল সব কিছু ভাজা হয়ে গেছে। তো এরপর আমি বাঁধাকপিটা দিয়ে ঢাকা দিয়ে দিব। এখন কিছু মশলা দেব না, পরে দিব। তো ঢাকা দিয়ে একটু 5 মিনিটের মতন ভাপিয়ে নিলাম। কচি বাঁধাকপি, তাই দেখো 5 মিনিটের মধ্যে কতটা কম হয়ে গেছে। তো এরপর আমি মশলা দেব, এখনও কিছু মশলা দিইনি। জিরে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। ঘরোয়া যে মশলা আছে সেই মশলা দিয়েই রান্নাটা হচ্ছে, অন্য এক্সট্রা কোনো মশলা লাগছে না। তো এবার আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব।
তো আমার 5 মিনিট ঢাকা দেওয়া হয়ে গেছে। তো এবার আমি খুলে দেখাচ্ছি। এই দেখো, কচি বাঁধাকপি বেশিক্ষণ লাগে না রান্না করতে। এই দেখো কি সুন্দর হয়েছে, রঙটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার বাড়িতে এইভাবে বানিও সহজভাবে বাঁধাকপির ঘন্ট মাছের তেল দিয়ে। তো এইরকম বাঁধাকপি তরকারি আর গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। তো আমার রান্নাটা হয়ে গেছে, এই দেখো। এরপর আমি গ্যাসটা অফ করে একটু গরম মশলা ছড়িয়ে দেব, তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। খাওয়ার সময় আবার দেখাবো, মানে খুলে দেখাবো কেমন হয়েছে রান্নাটা। তো গরম মশলাটা দিয়ে দিলাম, গ্যাস অফ করেছি আর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এইবার একটা অন্য বাটি তুলে রাখবো। তো রান্নাটা হয়ে গেছে, আমি তুলে রাখছি অন্য বাটিতে। তোমরা একবার বাড়িতে এইভাবে রান্না করে খাবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখো আর লাইক করবে আমার ভিডিওতে, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধু যারা আছে সাবস্ক্রাইব করবে, আর পুরনো বন্ধুরা লাইক করে একটি কমেন্ট করবে। তো এই দেখো রান্নাটা হয়ে গেছে, এইবার খাবো। তো দেখা হবে নতুন ভিডিওতে আবার।